দেখুন, এবছর মকর সংক্রান্তিতে রেশন থেকে এই শাড়িটা দিয়েছে। প্রতি বছর রেশন থেকে হাজার টাকা করে দিত মকর সংক্রান্তিতে, কিন্তু এবারে শুধু এই শাড়ি আর ধুতি দিয়েছে। শাড়িটা অতটা ভালো নয়, কিন্তু ধুতিটা খুব ভালো, হান্ড্রেড পারসেন্ট কটনের। পরা না গেলেও কাজে কিন্তু লেগে যাবে। ওই ডাল ভাতে করতে, ইডলি বানাতে, বড়ি দিতে, এইসবে কিন্তু কাজে লেগে যাবে। আর একটি গোটা আখ দিয়েছে, কিন্তু এবছর টাকা দেয়নি বলে জনগণ নাকি খুব রেগে আছে, আমাদের আক্কাই বলছিল। যাই হোক, আর এক কিলো আলু চাল দিয়েছে পঙ্গল বানানোর জন্য। এখানে মকর সংক্রান্তিতে সবাই পঙ্গল রান্না করে খায়। আর এক কিলো চিনি দিয়েছে, এগুলি কিন্তু সব বিনামূল্যে দিয়েছে। এখন সাড়ে বারোটার মতো বাজে, আমাদের বাড়ির পেছনে রাস্তাতে খেলা হচ্ছে, ওই জন্য এলাম। অ্যাকচুয়ালি আসতাম না, শরীরটা একটু খারাপ ছিল, কিন্তু অ্যানাউন্স করছিল যে দেবরাজ দুটো প্রাইজ পেয়েছে, ঘর থেকে শুনতে পাওয়া যাচ্ছিল। তো আক্কা আমাকে রীতিমতো জোর করে পাঠালো, যাও না একটিবার ঘুরে এসো, ছেলেটা কি করছে দেখে এসো, ওই জন্য আসা। জানেন, এই সব খেলাগুলো সরকার থেকে করায়। তামিলনাড়ুর প্রতিটি কলোনিতে এরকম খেলা হয় আজকের দিনে। জানেন, তামিলনাড়ুর প্রতিটি পাড়াতে দুই তিনটি ঘরকে দায়িত্ব দিয়ে দেয়, তোমরা খেলাটা করাও নিজেদের মতো করে, আমরা পয়সা দিয়ে দেব। তো দুই তিন দিন আগে থেকে প্রতিটি ঘরে স্লিপ দিয়ে গেছে, তো ওতে কি কি খেলা হবে না হবে সব লেখা ছিল। আর সবাইকে আসার জন্য আমন্ত্রণও করেছিল। আর বাচ্চাদের মধ্যে কিন্তু প্রচণ্ড উচ্ছ্বাস।
இன்னும் பத்து, ஒன்பது, எட்டு, ஏழு, ஆறு, ஐந்து, நாலு, மூன்று, ரெண்டு, ஒன்று. வாழ்த்துக்கள்.
প্রথম রাউন্ডে জল ভরাতে দেবরাজ ফার্স্ট হয়েছে। আমি তো দেখে অবাক হয়ে গেলাম, ছোট ছোট হাতে কি করে করলো। আর সব বাচ্চারা দেবরাজ দেবরাজ করে চেঁচাচ্ছিল। আর ফাইনাল রাউন্ডে যে দেবরাজ কেটে গিয়েছিল। এখানে শুধুমাত্র ফার্স্ট আর সেকেন্ডকেই প্রাইজ দেবে, থার্ডকে কিন্তু প্রাইজ দেবে না। এখন হচ্ছে একটু বড় মেয়েদের খেলা, যারা সেভেন এইট নাইনে পড়ে ওদের জন্য। এখানে প্রতিটি এজ গ্রুপের খেলা হবে। এবার যারা কলেজে পড়ে তাদের খেলা হবে, তারপরে হাউস ওয়াইফদের খেলা হবে। মোটামুটি আজকের দিনে সবাই খুব আনন্দ করে, কিছু হোক না হোক সবাই খেলাতে কিন্তু পার্টিসিপেট করে আর খুব আনন্দও করে।
Nine, eight, seven, six, five, four, three, two, one.
ஓவர். வாழ்த்து.
আর এরা সব ইলেভেন টুয়েলভ কলেজে পড়ে, এদের এখন খেলাটি হচ্ছে। আর দেখুন এই মেয়েটির কাছে এখন দেবরাজ টিউশন পড়ে, ওই তামিলটার জন্য এর কাছে টিউশনে যায়। আর প্রতিটি বছরে আজকের দিনের জন্য সবাই ওয়েট করে, পঙ্গল কবে আসবে, আবার কবে খেলা হবে। তামিলনাড়ুতে বড় উৎসব এই পঙ্গল। আবার জানেন এই পঙ্গলের জন্য আট ন দিন স্কুলটি ছুটি পড়েছে। দীপাবলির থেকেও নাকি এরা পঙ্গলটা খুব ধুমধাম করে মানায়, আমাদের দুর্গাপুজোর মতো। আর এখন মিউজিক বল খেলছে, খানিকটি মিউজিক্যাল চেয়ারের মতো। মাঝে বল রেখে দিয়েছে, মিউজিক বন্ধ হলেই বলটি নিতে হবে। যে আগে নেবে সে রয়ে যাবে, বাকি আউট হয়ে যাবে। প্রতিটি বারে দু তিনটে করে বল কমিয়ে নিচ্ছে।
ஒரு பரிசு மட்டுமே. வெற்றி பெற்றவருக்கு வாழ்த்துக்கள். ஒரே ஒரு பரிசு, ஒரே ஒரு.
আর এখন হচ্ছে মেয়েদের খেলা। এই খেলাটি কিন্তু হাউস ওয়াইফদের নেই। আর এই খেলাটি কিন্তু একটু রিক্সি আছে, কখনো কখনো হচ্ছে কি মাথায় মাথায় ঠুকে যাচ্ছে, কখনো কারোর চোখে লেগে যাচ্ছে, আর কখনো বালতি পড়ে যাচ্ছে, কখনো বল পড়ে যাচ্ছে। এই খেলাটি কিন্তু একটু রিক্সি আছে, মিউজিক্যাল চেয়ারের মতো কিন্তু নয়। ব্যাস হয়ে গেল খেলা। আর সন্ধে ছটার সময় প্রাইজ দেবে। চলুন বাড়ি ফিরি, আর সেই সময় বরং একবার আসবো। আর আজকে তেলেগু প্রতিবেশী ডেকেছিল, এই থালাটি দিল। এই মাসে নাকি পাঁচজন মেয়েকে হাতে তুলে দিতে হয়। দেখুন দুটি পান আছে, আর একটি ফল আছে, আর দুটি গোলাপ ফুল দিয়েছে। এই গোলাপ ফুলগুলি ফ্রিজে রেখে দেব, আগামীকাল আক্কা এসে পরে নেবে। আর একটি প্যাকেট হলুদ দিয়েছে, এই যে দেখুন পিওর টারমারিক। আর একটিতে আছে সিঁদুর, এই যে দেখুন পিওর কুমকুম। আর এটিতে আছে রোজা প্যাকেট পান দিয়ে খাওয়ার জন্য। আর একটি ব্লাউজের পিস দিয়েছে। এরকম অনেক ব্লাউজের পিস আমি পাই, এগুলোকে হয় আক্কাকে দিয়ে দিই, না হয় ঠাকুরের সিংহাসনে পেতে রাখি। আর এই বাটিটি দিয়েছে, এরকম বাটি আমি অনেক পেয়েছি, কোনোটাই কিন্তু আমি ব্যবহার করি না। যখন ঠাকুর পুজোর সময় লাগে তখন বের করি। এরকম এবারে সত্যনারায়ণ পুজোর সময় অনেকগুলো বের করেছিলাম। যাই হোক চলুন, অ্যানাউন্স করছে যারা যারা প্রাইজ পেয়েছে তাদেরকে যাওয়ার জন্য। চলুন যাওয়া যাক। দেখুন বাচ্চারা সব বসে আছে, এরা সবাই প্রাইজ পাবে। সকাল দশটা থেকে খেলা শুরু হয়েছে, বিকেল পাঁচটা পর্যন্ত হয়েছে খেলা, আর প্রচুর খেলাও হয়েছে। আর এখানে তো সেরকম জায়গা নেই খেলাধুলা করার জন্য, ওই জন্য রাস্তাটাকে ঘিরে রাস্তাতেই সব কিছু আয়োজন করেছে।
আর এই যে দেখুন টেবিল রেডি করছে, এখানে সব প্রাইজগুলো রাখবে আর সবাইকে এক এক করে দেবে। আর দেখুন কত বড় বড় হান্ডা বের করেছে। এই বড় বড় হান্ডাগুলোকে যারা হাউস ওয়াইফ আছে ওদের মধ্যে যারা ফার্স্ট হয়েছে তাদেরকে দেবে। আর এই হান্ডাগুলো হাজার টাকা করে দামও আছে। আর এরা এতে জল রাখে, চাল রাখে, এই সব রাখে। চলুন সামনেটাতে যাই, প্রথম প্রাইজ দেবরাজ পাবে। এখন যে প্রাইজটি নিচ্ছে এই প্রাইজটি দেবরাজ স্পুন ইন লেমনে ফার্স্ট হয়েছে। আর দ্বিতীয় প্রাইজটি রানিং রেসে সেকেন্ড হয়েছে। তখন আমি আসিনি, ওই জন্য আর ভিডিও করা হয়নি।
கார்த்திக் இரண்டாம் பரிசு கார்த்திக், வாழ்த்துக்கள். காவியா இருக்கிறது தேவ்ராஜ், வாழ்த்துக்கள் தேவ்ராஜ். அடுத்ததாக ஆறு முதல் பன்னிரெண்டாம் வகுப்பு வரை.
এখন একটু হালকা করে বৃষ্টি নেমেছে, ওই জন্য আর দাঁড়ালাম না। চলুন বাড়ি যেয়ে দেখি প্রাইজে কি কি দিয়েছে।
আর অনেক প্রাইজ
গোপাল এসে না এসেই খুলতে আরম্ভ করে দিয়েছে দেখার জন্য কি কি আছে।
ও স্টিলের দিয়েছে, স্টিলের, বাহ খুব সুন্দর।
স্টিল।
হ্যাঁ স্টিলের, স্টিলের
হ্যাঁ হ্যাঁ सही कहा, বিস্কুট রাখার জন্য পারফেক্ট।
ট্রের মতো
এটা ফ্লাস্ক মনে হচ্ছে আমার। তারপর গিফট র্যাপার।
মাসে
হুম করো, দেবো, দাও, আমি খুলে দিচ্ছি। এই তো হয়েছে, এই তো। হুম জলের বোতল খোল,
বলেছিলাম প্লাস্টিকের।
প্লাস্টিকের তো দেবে না এখানে মনে হয়, প্লাস্টিকের হবে না। হ্যাঁ স্টিলের একটি জলের বোতল।
এই জলের বোতলটি ফার্স্ট প্রাইজ আর থালাটা সেকেন্ড প্রাইজ। ভালোই দিয়েছে কিন্তু। আর থালাটা বেশ ভারীও আছে, খুব শক্তপোক্ত। আর দেখুন হাজবেন্ড কেরালা গিয়েছিল, অনেক মন্দিরে মন্দিরে ঘুরেছে, তো আসার সময় এই হোমমেড চকলেটগুলি নিয়ে এসেছে। ও যেখানে গিয়েছিল সেখানে খুব ফেমাস এই চকলেটগুলি। এই যে দেখুন, আর খেতেও দারুণ টেস্টি। আর একটি জিনিস নিয়ে এসেছে দুর্দান্ত খেতে, আমরা এই প্রথমবারই খেলাম। আর দেখুন এই যে সবুজ রঙেরটি পেস্তা ফ্লেভার, সাদা রঙেরটি নারকেলের, আর হলুদ রঙেরটা ম্যাঙ্গো ফ্লেভার। আর লাল রঙেরটা কী ফ্লেভার হাজবেন্ডেরই মনে নেই, আর লালটাই বেশি খেতে ভালো। এগুলিও সব হোমমেড। আর এর নাম হচ্ছে হালুয়া, বিভিন্ন ফ্লেভারের হালুয়া, কেরালাতেই বিখ্যাত। আর সত্যি দারুণ খেতে। আমি এমনিতেই মিষ্টি পছন্দ করি না রসগোল্লা বাদে, কিন্তু এগুলো দারুণ লেগেছে। আর এই যে দেখুন বড় বড় করে কাটা আছে, এগুলোকে ছোট ছোট করে পিস পিস করে কেটে রেখে দিতে হবে। আর দিব্যা বলছে, জানো মা, প্রতি বছরই নাকি তামিল ম্যামের জন্মদিনের দিনে এই লাল হালুয়াটাই নিয়ে আসে, নিয়ে এসে ওদেরকে খাওয়ায়। তামিলনাড়ুতেও এই হালুয়াটা পাওয়া যায়, কিন্তু কেরালার মতো এত ভালো নয়।
আর এই যে দেখুন আরেকটি চিকি নিয়ে এসেছে দেবরাজের জন্য। আর কেরালার ফেমাস বিখ্যাত এই যে কলার চিপস, কলার চিপসগুলি নিয়ে এসেছে। এগুলি মেয়ের ভীষণ পছন্দের। আগে না এই কলার চিপসগুলো খেতে পারতাম না, কিন্তু এখন খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গিয়েছে, তো এখন খুব ভালো লাগে। আর এই যে এটি হচ্ছে মশলা চিপস, কলারই মশলা চিপস, দুটোই খেতে দারুণ। যাই হোক আর কি, ভিডিওটিও আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে।